হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। প্যারিস চুক্তি পড়তেছিলাম, তো এই প্যারিস ট্রিটিটা স্বাক্ষরিত হয় 1783 সালে এবং এই ট্রিটিটা মূলত স্বাক্ষরিত হয় হলো যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, এবং এর মাধ্যমে যুক্তরাষ্ট্র বা ইউএসএ আমরা যেটাকে বলি, এই যুক্তরাষ্ট্র তার স্বাধীনতা অর্জন করে এবং যুক্তরাষ্ট্রকে এই ট্রিটির মাধ্যমে যুক্তরাজ্য বা ইংল্যান্ড বা ইউকে তারা স্বীকৃতি প্রদান করে। মজার বিষয় হলো 1783 সালে এই ইউকে ইউএসএকে স্বাধীনতা দিয়েছে। তার মানে আগে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের অধীনে ছিল বা উপনিবেশ ছিল। আবার 1600 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানী এলিজাবেথ, মানে 1600 সালে তখন ইংল্যান্ডের রানী ছিল হলো রানী প্রথম এলিজাবেথ। এই এলিজাবেথের কাছ থেকে 15 বছর মেয়াদি একটি সনদ নিয়ে আমাদের এই যে ভারতীয় যে উপমহাদেশ আছে, এই ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করতে আসে। ভালো কথা। এবং সেটা 1600 সালে আসে। তাহলে এটা হতে পারে যে কার অনুমতি সাপেক্ষে বা কার অনুমতি নিয়ে ইংরেজরা প্রথম ভারতের উপমহাদেশে আসে, সেটা হলো রানী এলিজাবেথের, এটা প্রথম এলিজাবেথ। দেন 1603 সালে আমাদের প্রথম রানী এলিজাবেথ তিনি মারা যান। তারপর ইংল্যান্ডের তখন রানী এলিজাবেথের কোনো উত্তরাধিকারী ছিল না, কিন্তু তখন স্কটল্যান্ডের রাজা ছিল হলো আমাদের প্রথম জেমস। তিনিই তখন স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের দায়িত্ব গ্রহণ করে 1903-এ। দেন সরি 1903 না 1603-এ। দেন এই 1608-এ এই রাজা জেমসের সুপারিশপত্র নিয়ে, ভালো করে বলছেন, 1608-এ রাজা জেমসের সুপারিশপত্র নিয়ে সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম আসে হলো আমাদের ক্যাপ্টেন হকিন্স। এই সেই বেটা ক্যাপ্টেন হকিন্স যে প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে 1608-এ আমাদের ভারতীয় উপমহাদেশে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসে। আর এই সম্রাট জাহাঙ্গীরই হলো আসল সেই ব্যক্তি যিনি অনুমতি দেয়। কি অনুমতি দেয়? বাণিজ্য করার অনুমতি দেয়। এই অনুমতি সাপেক্ষে 1612 সালে মুম্বাইয়ের সুরাটে, মুম্বাইয়ের নিকটে সুরাটে হলো এরা ইংরেজরা এই বাণিজ্য কুটির স্থাপন করে। আর এটাই আমাদের ভারতীয় উপমহাদেশে ইংরেজ কর্তৃক স্থাপিত প্রথম বাণিজ্য কুটির, সেটা হলো মুম্বাইয়ের সুরাটে।
ভালো কথা, তারা বাণিজ্য করার তাদের সুযোগ দিছে, কিন্তু তারা তো আসলে বাণিজ্য করবে না, তারা তো মানে যা আছে সব কিছু চুষে খাবে, চুষে খাওয়ার জন্যই আসছে। কারণ আমরা তাদের কাছে হলো কৃতদাস টাইপের উপনিবেশ ছিলাম, এইটাই তখনকার উপনিবেশ মানে সিস্টেমটা ছিল এইরকমই। দেন তারপরে কি হলো, তারপরে এখন তারা বাংলার দিকে নজর দিল, এই বাংলার দিকে নজর দিল। এখন এই বাংলার দিকে যখন নজর দিল, তখন বাংলায় প্রথম যে ইংরেজদেরকে বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি দেয় সেটা হলো শাহ সুজা। এই শাহ সুজা হলো এই বাংলায় প্রথম বিনা শুল্কে ইংরেজদের মানে বাণিজ্য কুটির স্থাপন করার জন্য মানে অনুমতি প্রদান করে। দেন একটা মজার কাহিনী বলি, এই যৌতুক প্রথা এটা যে আসলে শুধুমাত্র আমাদের ভারতীয় উপমহাদেশের সমস্যা না, অন্য জায়গাতেও যে এইটা ছিল সেটা একটা মানে জলযন্ত্র উদাহরণ। এই ইংল্যান্ডের দ্বিতীয় রাজা, দ্বিতীয় চার্লস, সরি দ্বিতীয় রাজা না তো, ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস, সে বিয়া করে আবার পর্তুগালের যে রাজা তার বোনকে। আচ্ছা, দেন এই পর্তুগালের রাজার বোনকে যখন ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস বিয়া করলো, এই বিয়ে যৌতুক হিসাবে এই মুম্বাই আছে না, আমাদের ভারতীয় উপমহাদেশে মুম্বাইকে যৌতুক হিসেবে দেওয়া হয় ওই রাজা দ্বিতীয় চার্লসকে। দেন কি করে এই রাজা দ্বিতীয় চার্লস আবার হলো এই মুম্বাই বন্দর বা এই মুম্বাইকে নগরকে, যা বর্তমানে মুম্বাই নগর, এই জায়গাতেই ওই পূর্বের ওই মুম্বাই ছিল, এই মুম্বাইকে আবার কোম্পানির নিকট ইজরা দেয়, প্রায় মনে হয় বার্ষিক 10 পাউন্ড, 10,000 পাউন্ড মেবি, আমার সংখ্যাটা এখন মনে আসতেছে না, এরকম মেবি 10,000 পাউন্ডের বিনিময়ে কোম্পানিকে আবার ইজরা দেয়। ভালো কথা। দেন 1717 সালে, এই জায়গাটা মনে রাখবেন, 1717 সালে সম্রাট ফররুখ শিয়ারের অনুমতি নিয়ে ইংরেজগণ সমগ্র বাংলা, মাদ্রাজ, মুম্বাই এগুলায় বিনা শুল্কে অবাধে বাণিজ্য করা শুরু করে এবং তাদের নিজস্ব মুদ্রাও আবার, তাদের যে নিজস্ব মুদ্রা ছিল সেই মুদ্রাটাকেও আবার ইয়া করে, মানে ইন্ট্রোডিউস করে। এবং এরই পরিপ্রেক্ষিতে 1757, দেখেন 1717 সালে তারা বিনা শুল্কে সম্রাট ফররুখ শিয়ারের অনুমতি নিয়ে আমাদের বাংলায় বাণিজ্য করা শুরু করলো। আর 1757 সালে তারা আমাদের সম্রাটের সাথে, সম্রাট সিরাজউদ্দৌলার সাথে পলাশির যুদ্ধে লিপ্ত হলো। তারপরে কি হলো, তারপর ভারত বাংলা সব কিছুই কার আন্ডারে চলে গেল, British East India কোম্পানির আন্ডারে। আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলে কার লোক? ব্রিটিশের লোক। হ্যাঁ, দেন আস্তে আস্তে পরে আবার এটা 1857 সালে আসিয়া এটা চলে যায় আবার হলো রাজপরিবার বা ইংরেজ শাসনতন্ত্রের আন্ডারে। পরের ইতিহাস। আমি যেটা বলার জন্য এত কাহিনী বললাম সেটা একটু বোঝেন। সেটা হলো, দেখেন, এই যুক্তরাজ্যওয়ালারা বুঝতে পারছে যে আমেরিকাকে তারা আর শাসন করতে পাইতেছে না, তাই তাদেরকে ছেড়ে দিতে হবে। তাই প্যারিস চুক্তির মাধ্যমে 1783 সালে প্যারিস চুক্তির মাধ্যমে যুক্তরাজ্য আমেরিকাকে ছাড়িয়ে দিল বা যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে দিল। আর এই পাশে দেখছে বা এখানে তো একটা অপার সম্ভাবনা। দেখেন, আমাদের এই ভারতীয় উপমহাদেশে, আমাদের এই উপমহাদেশীয় এলাকায় প্রথম বাণিজ্য করতে আসে পর্তুগিজরা। এই পর্তুগিজ, ডাচ, এরা যখন এই জায়গাগুলা থেকে বিশাল পরিমাণে ধনরত্ন, বিশাল পরিমাণে সম্পদ নিয়ে তাদের নিজ দেশে চলে যায়, তারপরে ইংরেজরা ভাবে, বাহ, তাহলে তো একটা ভালো কাজ করা যায়, তাহলে তো আমরা ওই আমেরিকাকে আর ইয়া করিয়া উপনিবেশ মানে কি করব। তার মধ্যে আবার আমেরিকা নিজে নিজেও শক্তিশালী হতে শুরু করে, ওখানে বিদ্রোহ টিদ্রোহ দেখা যায়। তাই আমেরিকাকে কন্ট্রোল করার থেকে আমাদের এই সম্ভাবনাময় এই জায়গাটাকে তো কন্ট্রোল করা আরও সহজ। তাই তখন প্যারিস চুক্তির মাধ্যমে 1783 সালে আমেরিকাকে ছেড়ে দেয় এবং ধীরে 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 1600 সাল থেকে বাণিজ্য কুটির স্থাপন দেন। 1608-এ আসিয়া হলো দরবারে আসলো, জাহাঙ্গীরের দরবারে। দেন 1612-তে আসিয়া মুম্বাইয়ের নিকট সুরটে বন্দর স্থাপন করলো। এরকম ধীরে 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 পুরাই ভারতীয় উপমহাদেশটাকে ক্যাপচার করে নেয়। দেখেন বুদ্ধিটা দেখেন কি। আরেকটা জিনিস বোঝেন, সেটা হলো এই যে পর্তুগাল আছে না, পর্তুগালের নাবিক কিন্তু ছিল হলো আমাদের এই যে কি ভাস্কো দা গামা। হ্যাঁ, ইনি কিন্তু এই যে উত্তমাশা অন্তরীপ দিয়ে, এই যে এই পাশ দিয়ে এই উত্তমাশা অন্তরীপ দিয়ে, যেটাকে আমরা বলি হলো কেপ অফ গুড হোপ, এই উত্তমাশা অন্তরীপ দিয়ে এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে আমাদের এখানে ঠিক এই যে এই জায়গায় একটা ভারতের এই জায়গায় একটা বন্দর আছে, দেখেন এই জায়গায় বন্দরটা দেখেন, এই বন্দরটাকে বলা হয় কালিকট বন্দর। এই যে এটা যে ভারত আছে না ভাই, এই ভারতের এই যে কালিকট বন্দর, এই কালিকট বন্দরে হলো আমাদের এই ভাস্কো দা গামা ইনি প্রথম এসেছিল এবং তিনি এই রুটটা আবিষ্কার করেছিল। তার আগেও এই রুটটা উত্তমাশা অন্তরীপ পর্যন্ত রুটটা আবিষ্কার করেছিল পর্তুগালে আরেকজন নাবিক ছিল বার্থোলোমিউ ডিয়াজ। তিনি 1600, এই ভাস্কো দা গামা কিন্তু 1457 সালে, সরি 87 সালে, সরি 1487 সালে তিনি হলো যাত্রা স্টার্ট করে পর্তুগাল থেকে এবং এই ভারতের এই কালিকট বন্দরে আসিয়া পৌঁছায় হলো 1700 না 1400 কত সালে? 88 সালে, এটা মনে রাখবেন। 1488 সালে না 98 সালে, বুঝতে হবে রে ভাই, বুঝতে হবে।
তিনি পর্তুগাল থেকে যাত্রা স্টার্ট করছে হলো 1497 সালে, আর হলো কালিকট বন্দরে এসে পৌঁছেছে হলো 1498 সালে। মানে 97 যাত্রা শুরু করছে, 98 এসে পৌঁছাচ্ছে। কতশো? 1497 যাত্রা শুরু, 1498-এ কালিকট বন্দরে আসে। মনে রাখতে হবে রে ভাই। Thank you, good bye.